আমি কথা কই, আমি
আপনার কোন কথাটা না জানিস, আমি তো দাওয়াত দিছি আপনার, আপনার খালি বুঝতাছি যে আপনার নাম্বার মানুষ আপনার বেঁকে দেখুন যে গেলাসের সাইড আঙ্গুল বাদে নিচে যাচ্ছে না, এদিকে করে থাকবো খালি মুড়ি টুড়ি খাইয়ে খালি কোনো রকম গলাটা ভিজাবো।
মতিন ভাই, মতিন ভাই,
হ্যাঁ তোমার কি দাওয়াত দিছি, তোমার দাদার দাদা নেই, যা বাইরে বাইরে যা।
আরে ওটা আমার নাতি।
ভাই ভাই তুই চুপ থাক, তোর নিকে তো আমার মেম্বারই ছাইলা দেন লাগবে বুঝতাছি।
পালিয়ে দিবেন, আমি তো ওইটা করবেন ঘুরতেছি কদিন ধরে, যাবার জানি আপনি মানে রিটার্ন দেন ব্যক্তি। দেখেন জেনে তেনে গেছি, আপনি কি কোনো অপমান হয়েছে?
আমার কথা হলো যে ফেসবুকে পোস্ট দিয়ে আরো ভালো হইছে।
হ্যাঁ ভালো, হ্যাঁ
10,000 মানুষ, 10,000 মানুষ খাইলে কইছে মেম্বার সাহেব আমাদের তামু। আসসালামু আলাইকুম ভাবি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভাবি ভালো আছেন?
খুব ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি।
ভালো আছি আমরা, আল্লাহর রহমতে ভালো আছি।
কথা বল।
এই যে আপনার মনে হয় আচ্ছা সন্ধ্যায় নাম্বার ইফতারের যে বছর আপনি যাবেন সন্ধ্যায়।
ও বুঝছি। আসলে একটা কথা কি, আপনি তো কেবলই এলো পাশ করলেন, এখন আবার ইফতারের আয়োজন করার দরকার কি?
আহ না,
দুনিয়া টাকা পয়সা নষ্ট হয়েছে, আগে টাকা পয়সা তুইলা নেন।
আরে টিয়া পয়সা নষ্ট হয়েছে ওটা নাম্বারের ধারণাই নাই, কারণ 10 জনে তো খিলাবো, এইটাই নাম্বারের বড় আশা বুঝেন নাই, কারণ নাম্বারের বোর্ড হলো 4000, আমি 10,000 পর্যন্ত দাওয়াত দিয়ে হালাইছি, কোনো সমস্যা নাই।
আমার কথা হইলো যে ভাবি আপনারা তো
আপনার কোনো কিছু করবো না, আপনারা যাবেন খাবেন, মনে করেন যে ইফতার করার পরে আবার খাওয়া খাদ্য আছে, কুস্ত দেওয়া আছে, আবার দই অমল ঘোষের দইয়ের কথাও কইছি, 2-5 কোটি দই আনবাম না কোনো।
তা বুঝছি। আচ্ছা মেম্বার সাহেব, আমরা তো কথা কবার চান্সই দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ও
না নাম্বার কি করবো, নাম্বার আমি থাকি তো নাম্বারের কথা কবার দিন, নাম্বারের হাতটা উদা উদি কিসে দুর্বল করবো, আমি যত কথা কই আমি করবো
আমার নির্বাচন খায়।
আসলে একটা কথা কি, এত কষ্ট করে এলাকার বেকে মিলে আপনার মেম্বার বানাইছে, এখন যদি আপনার কথা চামচারে দে কওয়ান তাহলে কি একটা দাম রইলো?
না, ওটা করবেন না স্যার তখন কে
আর তুমি একটু চুপ থাকো, আমি একটু কথা কই। আমি কথা কই, আমি
আপনার কোন কথাটা না জানিস, আমি তো দাওয়াত দিছি আপনার, আপনার খালি বুঝতাছি যে আপনার নাম্বার মানুষ আপনার বেঁকে দেখুক, যাবেন কিন্তু সন্ধ্যায় যাবেন ইফতার কইরা খাওয়া খাতি করবেন।
আমার কথা না,
দূরে আপনি চুপ থাকেন।
তুমি এমবুরাও তারপরে ভাবিরে কন রাখবো। এখন আমার কথা
আমি একটা কথা কই আপনার মেম্বার সাহেব,
না নাম্বার এটা খবর দিন একটু ভাবি, আপনি একটু সব থাকেন, নাম্বার কোন কোন নাম্বার স্যার?
হ্যাঁ কন। আমার কথা হইলো যে ভাবি আপনি তো জানুনি এলাকায় যখন নির্বাচন করলাম এই শোনা ভাই আমারে যা কইছে আমি তাই শুনছি।
হ্যাঁ
আবার এই ইফতারের দাওয়াতটা,
এই জন্যই তো বোর্ডে উপাস করার আছে। আপনি ভাবি যাবেন সন্ধ্যাবেলা জামাই নিয়ে যাবেন, নাতি পুতি থাকলে পরে ওরা নিয়ে যাবেন।
আরে ভাই তুমি সারা দিন কইলি যাবো না, তাই ভাবি যদি দয়া করে আমার প্রতিনিধি বানাইছেন
আমনে কিছু মনে করেন না, আপনি যেদিন একা এসে দাওয়াত দিবেন সেদিন আপনার দাওয়াত আমি মিস করবো না। এই সমস্ত চামচা মামসার কথাই আমি আবার দাওয়াত খাই না, এটা আমার অভ্যাস না।
ভাবি, এখন ওর উপর রাগ কইরা যদি আমার
আপনারা যে ধনী গরিব যে উঁচা নিচা কইরা যে দেখেন না, এর নিকে চোখের মধ্যে ঠাড়াও পড়া হারে।
তুমি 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 একটু চুপ থাকো ভাই।
ওই সারা তোর ঠাড়া পড়বো, আমার ঠাড়া পড়বো কে?
ভাবি ভাবি ভাবি
আমার ঠাড়া পড়বো কে? ঠাড়া পড়লে তোর পড়বো।
ভালো বুঝে দাওয়াত দিতেছি, আমরা চামচার দাওয়াত খাবাই না, আর জামার দাওয়াত খাবাই না, আর নাম্বারের দাওয়াত দিলে পরে হেইটা খাবাই।
এই যে শুনেন মেম্বার সাহেব, আপনার একটা কথা কই, আপনি অনেক টাকা পয়সা খরচা করে মেম্বারে খাড়াইছেন, উঠছেনও।
তুমি একটু চুপ থাকো দেখি। ভাবি ভাবি হ্যাঁ এবারে হ্যাঁ
আমার মনে হয় যে আপনি চামচার কথাই আবার জানতে
আবারও চামচার খালি চামচা কয়।
ভাবি ভাবি আমার একটা অনুরোধ, আপনি যদি যান আমার গরিবের বাড়ি খুশি হইতাম।
একজনের নাকি থাকলে একজনের মেম্বার সাহেব আপনি থাকেন, একজনের নাকি একজন থাকলে চামচা হয়।
চামচা কি হয়?
আপনার জামাই আপনার নাকি থাকে, আপনি চামচা দিলে আপনি জামাই।
তুমি ভাবি হুদাই অন্যকে কথা কই রোজাটা হালকা কইরেন না।
আমরা যখন জামাই আমাকে উপরে যখন জামাই কথা কয় তখন আমরা ঠোঁট দিয়ে দাঁতের ফাঁসা দিয়ে একটা কথা বাইর করি।
আমি বাড়িতে কথা আমার বউ কথা সাহস পায় না।
মেম্বার সাহেব, তার মানে আপনার বউ এটা তাহলে যে কইতাছে
না, ও আমার বউ আমাকে চামচা দেখেন নাই বোর্ডের মধ্যে।
আর নয় যে কিসের চামচা চামচা করেন খালি খালি তোমার আপনার বডিগার্ড। আর ভাবি আপনি দাওয়াত যায়েন, এটা আপনি দিয়ে বলতেন।
আমি জামাইরে মানুষের কথা দাওয়াতে যাই না।
আপনি গেলে যায়েন, না গেলে না দেন, বোর্ডের অভাব নেই। আর মনে করেন মেলা নিমেষে দাওয়াত দিছি।
দূর আমার আর দাওয়াত দেন
দূর আর দাওয়াত দেন এর আর দাওয়াত দিম না
কবিতা। এই
ভাবি।
আমি দিছি তাতে আমার
এই যে আমি একটা কথা কই, আমার নাম কবিতা।
হ্যাঁ কোন
ওই যে মেম্বাররা যেমনে উঠাইছি অমনে নামাবারও পারি। আমি যে কোন তরি যাই হারি ওটা মেম্বারে ভালো জানে।
ওই যে বিনা সবার মধ্যে নাতি দিয়ে নিয়ে হালার হাইরে শক্তি আসালাম রে।
জানো না
আগে থাকলে পারে আগে না
ভাবি ভাবি
বডিগার্ডের খাইজানি আছে, খাইজানির মলম
ভাবি ভাবি আমি আপনার কথা কই দয়া কইরে বাইটা গেছে বিদেশ।
আমি নিগে এত অনুরোধ করে না।
তুমি যাও এদিকে যাও যাও, ফাজিল জানি কোনকার রোজার মধ্যে রোজা হালকা করবার নিগা। ভাবি আপনি কোন আমি জানি।
আচ্ছা এটা আমি দেখবো, যাই না আপনি।
আর জান জানি ভাবি তোমার নিগে দাওয়াত দিয়া আমি আরো মানে একবারে ভেজালে ফেললাম।
এই এলাকার মধ্যে এই মহিলা হলো ফাজিল মহিলা, ব্যাগ বোর্ড নষ্ট করছে এই মহিলা। আপনার
এই একটা খেলা কইলো হে ভোট দিছে আমারে।
হ্যাঁ এই যে আপনার ভোট দিছে।
তুমি রাজনীতির ব্যাগ কিছুই জানো কি?
আমি জানি যে আপনি পাস করার
তোমার নিগে মেলা ভোট আমার কমছে।
দূর আপনার নিগে আরো ভোট মেলা গুণা পাইতাম।
রোজার মধ্যে আমি কথা কবার চাই না, খেলা ইফতারটা যাই গিয়া তোমার নাকি পূজা পড়া পরে না।
ইফতারের দাও তো আপনার অনুমতি নেই দিছে, আমি তো একলা দিন
তুমি দাওয়াত দিলে আমার দাওয়াত দেন না।
আপনার ভোটার হলো 4000 না 4200 দাওয়াত দিছে, 800-900 এসে দাওয়াত দিছে। হ্যাঁ
ভালো করছো, আরো 10,000 তাতে তো তোর সমস্যা না, দাওয়াত তো আমারে দিবার দিবে। কি এক বেজালে ফেললাম।
রূপার টাকা কাগজের নোট নবী নিবে না, আমল সাহারা নবীর নৌকায় তুলবে না। ওরে নাতি ভাই, এই নাতিটারে নিয়ে আমি আর পারলাম না।
টুপিটা খুসখুসে ধরে গেল, টুপিটা তো মার খেয়ে গেছে। টুপিটা
মার খেয়ে গেছে, তোমার খালি টুপি কিনা দেই, তোমার পাঞ্জাবি কিনা দেই। এই যে দাওয়াত দিছে মেম্বার বাড়ি তাড়াতাড়ি যাবার কইছে।
আমার কি দাওয়াত দিছে?
তোমারে দেওয়ার লাগবে কে? তোমার দাদারে দিছে। আর আমি যদি কোরআনে দাওয়াত খাবার যাই তোমার তো আর থুয়া যায় না, আমার নাতি আমি নগে নিয়ে যাই।
হ্যাঁ ঠিক আছে।
হলো আমি যে ভাই এলাকায় মাতবরি করি, ব্যাগে ইফতার টিফতার করলে ইফতার করলে আর আমার যে দাওয়াত দেয়, আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তোমারও নামাজ পড় লাগবো, 30 মাসে দাওয়াত দিব, রোজা থাকুন লাগবো।
ঠিক আছে, আমার নামটা আর উজ্জ্বল রাখবা।
আর তোমার দাওয়াত দিলে আমার কি, আমি তো এই ভাই যাই দাওয়াত খাবার নিয়ে বিনা দাওয়াত খাই অভ্যাস হয়েছে।
ঠিক আছে ঠিক আছে, খালি বিনা দাওয়াত খাওয়া যাবে না। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহর হাদিস কোরআন পড়বা, মসজিদে যাবা, তোমার বেকেই দাওয়াত দিবা আমার না। আচ্ছা ঠিক আছে, কথা দিলে আজকে করে করে ঠিক মতো নামাজ পড়বা আমার লগে।
নামাজ পড়া গেলে না শয়তান খালি ডাহে আমার, ওই খেলবে নিয়ে যা।
হ্যাঁ, শয়তান শয়তান ফাঁকে রাখুন রাখবো, তোমার তো শয়তানের পিছে পিছে ডাকবো, শয়তানের চেয়েও তোমার শক্তিশালী হন রাখবো।
হ্যাঁ।
নো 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 নো, মেম্বার বাড়ি জানাবো।
আরে না, চালু করে না।
কোমর দেন মেম্বার সাহেব,
দেও ঝেন্ডা বাবা, হেন্দা দেও।
কোমর দিলাম দিলি।
এই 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 তো মেম্বার
আনো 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 আনো।
আমনা বারে তুই আইছেন কিসের নিকে?
না, সমস্যা সমস্যা নাই, সমস্যা নাই।
থাকে না নাই। এই তুমি বন্ধ করছেন নিকে? উঠতা মরতে গেছেন এমন থেকে দাও।
তো আসলে যারা ফাজিল লোক দাদা খুব দাদা।
দেন বাবু, আপনি আবার বাইরে বাইরে আমি ঘর থেকে দেন গে।
হালার আঙ্গো বাড়ি ইফতারের দাওয়াত আমরা
খালি বাইরে বাইরে দেন।
এই যে শুনো, আমি একটা জিনিস বুঝলাম না, তুমি হইছো মেম্বার মানুষ, কামলার কথা শুনে তুমি এই আজন রাজকাই করলা কে?
আর বাইরে করেন না কে?
তুমি এখন আর এই কথা কইও না, এবার যাই গিয়া অন্যকে পরে কথা কমনি।
যাইবা গা তো, যার টেহা পয়সা যায় হ্যাঁ বোঝে। আজকা কয় রোজা,
ভাই আপনি দেন হেরা কথা কইছে, হেরা বুঝে না কিছু না।
রোজাটা হিসাব করে যদি
আমি ওই জিনিসটা বুঝলাম না, তুমি এত কথা বলো কে?
হ্যাঁ কেরা আমি কথা না কেরা কথা কই?
তুমি তুমি একটা চান্স এনে।
তুমি কথা কই। আচ্ছা থাকো, উঠে
হ্যাঁ
ওই ও মুরা যায় এই দাও, আবার খুরকা খুরকাবো, যাও মুরা যাও।
যাও, পানি দাও, শরবত দাও বাইরে।
মেম্বার সাহেব, আপনার একটা কথা কই, আপনি কি রেখে দিচ্ছেন? মানে কার কথা কি করলেন আপনি বুঝলাম না আমি।
আমার এই তুমি চুপ থাকো।
এই এই সব থাকো, কিসের কার কথা কি করলো?
আপনি 4 নং ওয়ার্ডে আপনি একটা মেম্বার,
কোন মেম্বার সাহেব?
বুঝছি।
বুঝছেন কি?
হ্যাঁ,
যে অবস্থা করে আপনি দাওয়াত টাওয়াত দিচ্ছেন, এইভাবে যদি দাওয়াত দেন আপনি আর ওর কথা যদি চলেন আপনি, সামনেবার একবার আপনি ফেল খাবেন।
আর ফেল যায় আর লাভ করে হেরা করবো না আপনি ইফতারি
ও আমার আমার কথা হলো যে ও আমার কর্মী, ও যাই করছে এটা সুন্দর করে সমাধান করো, সমস্যা কি?
হ্যাঁ, লোকজন আইতাছে, লোকজন আইতাছে, বাইরে দাও ঠিক মতো।
সমাধানটা করবো কি তাই জানো? এই একটা চুপ থাকবা কি?
তুই এত কথা কস কে?
হ্যাঁ, সমাধানটা যে করবো, মাত্র আজকে রোজা কয়টা আর কয়টা রোজা যাই তো গয়না হিসাব করে মানুষ দেখে দেখে নাহলে দাওয়াত দিতাম।
কোন মেম্বার কোন? আচ্ছা, রোজার মধ্যে খিলানি কি কোনো সমস্যা আছে?
সমস্যা না তোমার
না সমস্যা নাই, সমস্যা নাই।
কয়টা গেল না না গেল অত চিন্তা ভাবনা কিছু নেই।
মেম্বারের বাড়িতে অনুষ্ঠান হবো, ও অন্তপক্ষে না বলি তো 2000 লোকে খাবো। হ্যাঁ ইফতারিটা, হ্যাঁ
পাগল রে, 10,000 লোক দাওয়াত দিছি।
10,000 লোক দাওয়াত দিছাও।
জি, তুমি কোন দলে থাকো?
হ্যাঁ হ্যাঁ
আমার কথা হলো যে কোনো কিছুতে না যাই নাই,
তুমি কি মেম্বারের ভালো চাও?
হ্যাঁ, তুমি ভালো চাও।
তুমি রাগ করো না, তুমি রাগ করো না। আমার কথা হলো ওর কথা মতো নির্বাচন করছি, ওর কথা মতো ইফতারের দাওয়াত করি, ওর কথা মতো প্রয়োজনে মেম্বারই করবো, দেখি ও আমার কোন তুলি নিয়ে।
আমার কথা মতো চলছে দেখে পাশ করছেন আপনি, বুঝেন নাই?
আরে বুঝছি তো, তুমি এত কথা কও কে? ইফতারের বাড়ি তো দাওয়াত হইলে আমার বাড়িতে, আমি তো আমার বোনটাকে এটা নিয়ে পরামর্শই করার সময় তুমি আমার দাও না।
হ্যাঁ, পরামর্শ করবেন আবার এই যে দাওয়াত দিছি বাকি খালি আবো খালি ইফতার করে খাইয়া যাবো গা।
এই যে এখন জিজ্ঞাসা করতেছে আমার তো তারা বুঝায় কোন রাখবো, আমার কথাই কবার দাও না।
এই যে তুমি আমার কথা শোনো, তোমার দাদাই কইয়া গেছিল না বাঁশের চেয়ে কঞ্চি
কও।
এই শরবত দাও।
লম্বা হইলে কি বিপদ হয়? তুমি যে মেম্বার, তোমার যে সামসা বেশি হইছে না, তোমার সামসা নিয়ে বিপদে পড়বা কই দিলাম।
আপনি না ভাবি হুদা হুদি কথা কোন কিছু, এই না সিসের চামচা চামচা করেন ওনা কোনে কোনে কই মাসের মনে দুঃখ দিতেন না,
রোজা রইছে, ও মনে দুঃখ দিলে রোজা হালকা হবো। আমার কথা এই শরবত মরবত দাও, কাম করো, এত কথা কও সময় হয়ে আইছে।
এই চালু করে দাও, কত এত এত কমে দেন না
দেন ভাই আমার কাছে দেন,
দেন ভাই।
ভাবি, শরবত দিবি না, আলাদা একটা ডিশ নিয়ে আন।
মনে হয় যেন আমি এবারই কামলা হয়ে গেল।
এই যে প্লেট নাকলে এখন নাও, এই ঝগ আছে গিলাস আছে নাও। আমার কথা হলো সুন্দর করে পরিবেশন করবা, মেম্বারের বাড়ি ইফতারের দাওয়াত, কেউ জানি বদনাম না করা হারে।
বুঝলাম না তুই এবার আগে থেকে। হ্যাঁ ওই
গ্লাস ভাই
রাখ, ইতালি করে শরবত দিতেছে, তুমি দিয়া খোলা পারবা না। হ্যাঁ এই যে গেলাসের সাইড আঙ্গুল বাদে নিচে যাচ্ছে না, এদিকে করে থাকবো খালি মুড়ি টুড়ি খাইয়ে
জানি দে। হ্যাঁ
মতিন ভাই,
খালি কোনো রকম গলাটা ভিজাবো।
রোজা রয়েছে
মতিন ভাই,
হ্যাঁ হ্যাঁ আমি রোজা।
আজকে, রোজা রয়েছে তুই? তুই রোজা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাই উতানি করে যদি পানি দেই, হ্যাঁ সারাদিন মানুষ ইফতার করবো লেগে পানি দিয়ে আগে সবার আগে ইফতার করে, এক গ্লাস পানি না দিলে পারা ইফতার হবো নাকি? হ্যাঁ কে
তুমি তো মেম্বার মাইরা ভাই, এই এক গ্লাস করে শরবত দিলে জানে গুলো এটা খালি গলা ভিজাও নাকি আধা গ্লাস করে দিবি।
ভাই ভাই আমি তোর একটা কথা কইবে, আমি মরি মরমুনি, তুই এই কাজটা সুন্দর করে সমাধান কর, এক কাজ কাজ করিস না।
এই দাও আধা গ্লাস।
আমার কোন তুমি আবার রাগারাগি করো কেন দিকে? হ্যাঁ ইয়া ভাই অন্যদিকে মাথা নষ্ট হয়ে গেছে, সুন্দর করে পরিবেশন করো।
এত মুড়ি দিছে, মুড়ি তো কিনা নন লাগে না।
দাও দাও কোনে কি নাগে এমরাও
তোমার বাপসাপ দেখে যা মনে হইতাছে, দুই দিন পরে তুমি বউর লগে ফুইতে গেলে কামলার কাছে জিগায় যাইবা।
দূর, তুমি নাকি কও
ঠিকই কইছে মেম্বার সাহেব, আমি সামসার নিগা না জীবন শেষ হবো।
কে কি হইছে আবার?
জান সামসা কি বুঝছেন কি?
তুমি মুড়ি কমাও খে
আরে এত মুড়ি খাওয়াবো না,
দিদি খাবো না রোজা থেকে।
উতুলি মুড়ি খেলে পরে ভাত খাওয়ার পিলা নষ্ট হয়ে যাবে জানেন না খবর।
ওই ওই হালার বউ, হ্যাঁ মুড়ি যদি কুমাইলি এটা কি তা ঠিক হইলো?
এই সব থাক। হ্যাঁ তুমি আঙ্গুর নাম্বারে ফকির বানাবা রেডি করে দিতে চাও? হ্যাঁ খাইয়া খাব না, নাম্বার বাঁচা লাগবো না।
হ্যাঁ
তুই বানতে
বুঝছি।
আমি বান্ধ দেবো,
এই এই
সরত নেবো না
আমি নাম্বারে বাস খাওয়াই দেবো,
ভাই ভাই তোমরা বসা, তুই বল।
কেমন দে
না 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 ভাই তুমি বও, তুমি বও, বুঝছি বও, তোমরা জানাবো না কোনে কি দেন নাকি মেম্বারের কম আছে। হ্যাঁ এই যে দেখো ও ঘরে তো জিনিসপাতি দেখাই নাই। এই দেখি এই এই না কাগনি গালছি, না না কাগনি গালছি।
মেম্বার সাহেব ও ও ও নাই নেন না। এই যে এডি রোজা তো খাইয়া যাবো, ওটি রাত 9টা 10টার দিকে আমার বন্ধু বান্ধব হ্যাঁ নিয়ে রাখছি না,
তোমার বন্ধু বান্ধব কে প্রয়োজন আবার দিব। আমি ইফতারের দাওয়াত করে নাই না, ইফতারের দাওয়াত নিয়ে নাই।
এটি তো না যাই পারেন নাই।
তুমি বও চুপ করে
এই যে ছাগল দিয়ে আল চাষ করাইলে এরকমই হয়।
এই ভাবি আপনি হুদা ছাগল ছাগল বেচার
1 2 3 5 6 7 8।
তুমি এত বেশি কথা কয় না শোনারছান, আমাকে মেহমান এখনো খাইয়া যাইতে পারলো না, তোমার বন্ধু বান্ধবের টেনশনে পড়ে গেছো।
ও না হ্যাঁ তো বোর্ডারি মেম্বার সাহেবের বোর্ডারি আপনি বলছেন কোন আমি দিতেছি, দরকার লোকজন এক ফানা করে দিয়ে দেবো না, একজন একটা দিয়ে দেবো।
ভাই ভাই তুই বয়সে ভাই লোক আইয়া বাবা। হাই রে হাই
তুই মাতবরি কর, আমরা বললাম
থাক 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 জাম লাগে এই জন্য থুইলাম, এরা নিয়ে খাবো, সমস্যা আছে।
আমার একটা খাইতে দেন হুনারা,
ওরে দিছি খাই তো দিমুনি দিব দা।
হুনারা দেন
হ্যাঁ করে তুই আলাদা বাচ্চা নিয়ে যা।
এই যে শুনো, তোমরা এনে নকিদারি করো, আমি ঘরে যাই বইলাম।
দেখো দেখো আমার কথা হলো
ভাবি। আপনি জান গো গর্দা আবার বিলাই দিলে হান্না নাকি দেন।
আমার কথা হলো মেম্বার বাড়ির ইফতারের দাওয়াত, আমার কথা হলো মেম্বার বাড়ির ইফতারের দাওয়াত। আজকে তুই দাওয়াত দে, তুই যদি এই কাজটা সুন্দরভাবে সম্পূর্ণ না করস।
আপনার আমি এত আনি উপকার করছি, আমি আরো তো দিয়েছি না, আমার খবর না দিলে
হ্যাঁ
তুই তো পাগল হইছে।
আমি আইতামই না।
ওই দাওয়াত আইতাছে, ওই দাওয়াত আইতাছে।
ওই তুই তো পাগল হইছে।
ওয়ালাইকুম আসসালাম।
কেন পাগল তুই?
বল বল, ও তো দিয়েছে না,
তুই পাগল। তুমি পাগল হইছে মাথায়। মেম্বার সাহেব দিল না।
হ্যাঁ এটা যে টুপি না নিয়েছে তারে দিলি হবো, এটা রাখ তোর কাছে।
ওটা মেম্বার সাহেব দিছে আমারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বল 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 বল।
বউ এনে বউ, এনে বউ, এনে বউ। লোকজন আইতাছে না সবাই?
হ্যাঁ আইতাছে আইতাছে।
দেখ মাশাআল্লাহ, খুব
আসসালামু আলাইকুম।
মুরব্বি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বহেন বাবাজি বহেন, গরিবের বাড়িতে আইছেন।
মেম্বার সাহেব ভালো আছেন?
বহেন বহেন বহেন।
আচ্ছা আচ্ছা।
আরে এমরা হেন এমরা ফালতু তো আমি ওমরে বমু না, বমু না।
আহা, কে বা করে কে লোকটা?
আচ্ছা এত কলা থাকতে অর্ধেক করে
কো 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 তুমি কো কই? এই যে রাজু ভাই একটা কাজ করলিও না, আসলে তো হুট করে জিনিসটা নয়া হালাইছি ভাই, আমার সামসা গেছে হাল কইলো যে ভাই এটা করেন না কই
না, আমি একটা কথা কই, এই আপনারা সবাই একটু চুপ থাকেন। ঘটনা হলো ইফতারের অল্প কিছু সময় বাকি আছে, সবাই একটু দোয়া দরুদ পড়েন। ঘটনা হলো আমরা যে মেম্বার সাহেব, আপনি যে ইফতারের ভালো একটা আয়োজন করছেন, খুব খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেম্বার মানুষ করা উচিত।
করবো না মেম্বার করছে।
কিন্তু আপনি যে কামলা দিয়ে দাওয়াত দিয়েছেন এটা সবচেয়ে আঘাত পায়।
আমার কথা হলো রাজু ভাই ভুল হয়ে গেছে গা, এটা নিয়ে আর কথা কয়ে দরকার নাই। সময় অল্প, একটু দোয়া দরুদ করুন তাই।
না তা ঠিক আছে, কিন্তু ইফতার জিনিসটা আয়োজন করছেন, খুব খুশি হয়েছি। রোজাদার করে ইফতার করাবেন, এর চেয়ে সওয়াব তো আর কিছু নাই।
আমি তো কই মনে করেন মেম্বারে কই ইফতারের ব্যবস্থা করছি না।
তুমি কথা কও।
এর আরো 15 দিন নাহলে আরো 15 দিন পয়সা দিত।
এই তুমি কথা কও মেম্বারের লাগে না, তোমার এত কথা কে? 15 দিন, 15 দিন না দিত না, না দিত এটা আমরা বুঝতাম।
আরে
তুমি কামলা এত কথা ওকে?
আরে নতুন নতুন মেম্বার হয়েছে, এখন যদি আবার মানুষের না খেলে তাহলে মানুষের দুর্নাম করবো, কবো যে দেও নতুন নতুন মেম্বার হইলে আগে রোজদারের দাও দিল না।
আরে বাবু চুপ থাকো, টাইম হয়ে গেছে গা, একটু দোয়া দূর পড়েন।
আচ্ছা তাহলে তাই করেন, তাই ভালো।
সবাই একটু দোয়া পড়েন, সবাই কুল সূরা বলেন তিনবার করে, আলহামদুলিল্লাহ সূরা তিনবার করে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
তোমার কি দাও দিছি, তোমার দাদার দাও দেয় যা বাইরে বাইরে যা।
আরে ওটা আমার নাতি।
এই লোক
তুই তো আসলেই ফাউলটা ফাউল রে।
এখন ইফতার টাইমে এবার নিলেন কে তুমি?
বাতি লোক কিছু নেই।
এই লোকটারে নিচে করা, এই ইফতারে আনছে করা ডাক দিয়া।
এই চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো, টাইম হয়েছে।
খাই
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন।
খালি শরবত দিছে, পানি দিবার কেন তো অন্তরে পানি দিবার কেন?
কুল হুর সূরা পড়েন তিনবার করে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ও মেম্বার সাহেব আর না গে আর চালু করে
সময় পড়ছে, এখন বেশি টাইম নাই, বসেন।
কত মিনিট আছে দেন যে মুরব্বি?
জানতে কত মিনিট আছে?
আর 35 সেকেন্ড আছে।
15 সেকেন্ড বাকি আছে।
35 সেকেন্ড।
বুঝলাম না মানে হ্যাঁ কইতাছে 35 সেকেন্ড পুরো সেকেন্ড কাটার কথা ইফতার করুন রোজাটা ভেঙে নেব নাকি?
এটা মোবাইলে তো টাইম ঠিক নাই।
না 35 সেকেন্ড।
আমারটা একবারে মনে হয় ঘড়ির নগে মোবাইলের নগে তারপর টিভির নগে মিলে নাই।
এটা কোনটা নাকি মিল নাই। তুমি একটু দয়া করে এদিকে উঠাছে। সারাদিন রোজা রয়েছে মাথা নষ্ট হলে তুমি ঘরে যাই ইফতার করো। মেম্বার সাহেব হরাবেন কি?
রাজু ভাই মুনাজাত হইছে, মুনাজাত হইছে।
আপনি তো বিশ্বাস করলেন না আর 19 সেকেন্ড আছে।
কার বেতে আইলাম রে দাওয়াত খাবার?
কেন নাম্বার বলতেছে?
একটু
নাম্বার বলতে দাওয়াত খাবার হইছে।
আর চুপ থাকেন সবাই আপনি ইফতারটা করবার দেন।
হাউল
ইফতার সামনে নিয়ে এত কথা কন আপনি।
আপনার না কামলা এত কথা
বেত ভাষা।
এই চুপ থাক।
আরে রাজু ভাই না কি শুরু করলা তোমরা? এ তুমি চুপ থাকো।
কারে যে কইছেন ওরে আজকে কইছেন কে ওরে পরে খাওয়াইতেন ইফতার।
আমার খাওয়াবো আমি না বড়ি খা।
মেম্বার সাহেব আমার
না রাজু ভাই, রাজু ভাই
রাজু ভাই আমার বালা তো না ভাই আইসি দিকে
দোয়া দরদ পড়মু আমি নিরালে
ভাই আইসি দিকে ও যে জ্ঞান না মানে করতেছে।
ভাই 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 ভাই
তুমি দয়া কইরা দুইটা মিনিট চুপ থাকো। ইফতারিটা করতে দাও মানুষের দাওয়াত দিয়ে আনছে খরচপাতি আমাকে কাছে তোমার হয় নাই।
রাজু ভাই রাজু ভাই রাজু ভাই এই তুমি আও, তুমি
মগের গোষ্ঠী গেলাই
এই আজান দিন সবাই ইফতার সারেন
সারুন সারুন সারুন।
এই দিন আমার সব কলা ছিলে দেন।
দিতাছি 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 দিতাছি। ওইটি খাই নাই, ওইটি খাই নাই, সমস্যা নাই।
এই তুমি বহো।
এই মেম্বার সাহেব এটা আমি হারিয়ে দিয়ে দিলাম। আর যে আমার শরবত কো
তো তোমরাই দিলে দেও না ই করো, পানি দিয়ে করো।
ও আমি নয় তরকারি করছিলাম আমার মানা করলাম শরবত দেন।
এই তুমি বহো, কামলায় খাইলে খাক না খাইলে না খাক।
আমি কি দাওয়াতের অনুষ্ঠান করলাম, আমার দাওয়াত দিছে, তার মধ্যে আবার সে শরবত দেয় নাই করছে।
কি হয়েছে রাজু ভাই, কি হয়েছে?
সবকিছুই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু আসলে ভেজাল একটা যে রয়েছে, সব জায়গার মধ্যে ভেজাল চলে না।
এই কোন স্বভাব এটা? তুমি আমার স্বভাব তুমি খেলে কে? রোজার মাসে এটি কোন সবজিটা করেন বুঝছেন? আমার তো আপনারা দেয় আর না। হ্যাঁ কিভাবে করতেছে না? আমি এই আয়োজনটা না করতাম আপনার খাওয়ার নাম্বার পেতে জীবনে নাম্বারে বল যে কিপটার কিপটা এই বেতে জীবনে অনুষ্ঠান হবো না।
চেয়ারম্যান বাড়ি চেয়ারম্যানের বাড়িতে ওদিন দাওয়াত খেলাম, ওদিন তো একই অবস্থা করছে।
শুনছো তোমার কামলা কি কইছে? আমি নাকি কিপটা।
যেমন তাই হয়ে গিয়া আমরা মন ফ্রেশ করে ইফতারের দাওয়াত করলাম। ভাই দাওয়াতটা কি একবারে খারাপ হইলো ভাই?
কামলার এই সিজনে সাসপেন্ড করে দিবা।
জামাই একটা সাইলেছে না নাম্বারে পাইছে, আর এখন নাম্বারে মুহি কথাটাই না জানে যায় আমার শরবত দেন না।
ভাই ভাই তুই চুপ থাক, তোর নিকে তো আমার মেম্বারই ছাইলা দেন লাগবে বুঝতাছি।
পালিয়ে দিবেন, আমি তো ওইটা করবেন নিয়ে ঘুরতেছি কদিন ধরে, আবার মানে রিটার্ন দেন না কিছু।
তুই কি তাই চাইতাছ যে মাঝে মাঝে এই দাওয়াত টাওয়াত করে আমার অপমান অপদস্থ করে তুই আমার মেম্বারই নিবি?
ধরেন তাই মনে করেন।
তাও তুই মেম্বারই রে, এ মনে বুঝো সামনে
কামলা এবার মেম্বার খাবার যেমন জুতা দে মাইরে নয়, একটা কথা কবি না হন। খামু খাই এটা নামাজ পড়ে তারপর বাইরে বলে যাবো। একটা সাউন্ড করলে হালা মার খাবি হন।
আপনারা খাইয়া দেয়
রোজার ইফতার ভাঙছি, সারাদিন রোজা ছিলাম।
রাজু ভাই, রাজু ভাই।
অনেক মন মারা হালার ভিতরে।
ও ইফতার করে
ভাই।
হ্যাঁ।
হ্যাঁ, খাইছে রে টোবলা না মার না দিলি পারে এতক্ষণ মারামারি শুরু হইতো।
থাকো যেহেতু আন রোজা ইফতার খুলছে বুঝছো কি?
এই যে খাইলাম না, তুই খায়া।
ইফতার সে এন থেকে খুললে তোর বাপের নাম বললাম ভাই।
ভাই ভাই
ভাই হলো ভাই। ভাই বেদব। ইফতার একটা সর মারমু কামলার বাচ্চা কামলা। ভাই চুপ কর ইফতার কর।
ঠিক আছে।
শালা শালা হবানে পাগলামি করো। হ্যাঁ অসভ্য পাগলা। চেয়ারম্যান বাড়ি বেদব।